তোমার ভাই রূপে নয় দাদা, তোমার সখা রূপে জন্ম দিও। নেতাই গৌর হরি বল হরি বল। তাই ত্রেতা যুগের সেই ভরত দ্বাপর যুগে হচ্ছে আমার অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু, নাম হচ্ছে তার সুদামা। এবার কলিযুগে সুদামা কোথায় জন্মগ্রহণ করলে সেটা আমরা লীলার শেষে জানবো। আপনারা যারা লীলার শেষ পর্যন্ত থাকবেন তারা জানতে পারবেন যে কলিযুগে সুদামা কোথায় কি নামে জন্মগ্রহণ করলেন। এই হচ্ছে সুদামার চার যুগের পরিচয়। এদিকে কি হয়েছে, কৃষ্ণ বলরাম বড় হলো। দেখতে দেখতে নন্দ মহারাজ কৃষ্ণ বলরামকে পাঠিয়ে দিলেন সান্দীপন মুনির আশ্রমে শিক্ষা লাভ করবার জন্য। তখনকার দিনে শিক্ষা লাভ করতে হলে গুরুগৃহে থেকেই কিন্তু শিক্ষা লাভ করতে হতো। এদিকে কৃষ্ণ বলরাম চলে গেল সান্দীপন মুনির আশ্রমে, কিন্তু কানাইকে ছাড়া সুদামার মন ভালো লাগে না, এদিক সেদিক পাগলের মতো ঘুরে বেড়ায়। তাই সুদামার মা রচনা দেবী এবং পিতা মটুক মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমাদের সেই পুত্রটাকেও সেই সান্দীপন মুনির আশ্রমে গিয়ে রেখে দিয়ে আসবো। তাই পরের দিন সেই সান্দীপন মুনির আশ্রমে গিয়ে সুদামার পিতা মাতা সেই আশ্রমে রেখে দিয়ে এলেন। যেই না সুদামাকে লক্ষ্য করেছে, অমনি সঙ্গে সঙ্গে কানাই বলছে, এসেছিস সুদামা, বড় ভালো হয়েছে ভাই, আজ থেকে আমরা তিনজন মিলে একসাথে শিক্ষা লাভ করব। তাই আজ কি হয়েছে, শিক্ষার উদ্দেশ্যে সেথায় উপনীত হইল।
শিক্ষার উদ্দেশ্যে তাই উপনীত হইল।
শিক্ষার উদ্দেশ্যে সেথায় উপনীত হইল।
শিক্ষার উদ্দেশ্যে সেথায় উপনীত হইল।
সন্দীপনের চরণে আসি প্রণাম করিল।
সন্দীপনি চরণে আসি প্রণাম করিল।
সন্দীপনের চরণে আসি প্রণাম করিল।
ও গো সন্দীপনের চরণে আসি প্রণাম করিল।
আনন্দ আর ধরে না।
আনন্দ।